নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন এক নিম্নচাপ, যার জেরে কিন্তু নতুন করে আবারও উনিশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, বাংলাদেশের বিভিন্ন জেলার ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং এর সাথে ত্রিপুরার কিছু জায়গায় থাকছে বৃষ্টি। কী কী পরিবর্তন থাকছে, কতদিন অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের জেরে, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে কিন্তু আজও থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কতা কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুরের আপডেটে কি বলা হয়েছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে, এরপরে কিন্তু সতর্কতা থাকবে না। আজও আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর সতর্কতা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, তারই সাথে কিন্তু এপাশে নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ থাকছে সতর্কতা এবং আগামীকাল থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আজও আগামীকাল, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু কিছু জায়গায় থাকবে প্রতিটা জেলার মধ্যেই, এবং সতর্কতা কিন্তু আজ কিছু জেলার ওপর থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কুচবিহারের ওপর থাকছে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মডেল। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতার উত্তর ভাগে কিন্তু আজ বিশেষ করে দুপুরবেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূম, এপাশে কিন্তু মালদার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে কলকাতার পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম সরি উত্তর পশ্চিম নয় দক্ষিণ পশ্চিম ভাগের কিছু জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে এবং কলকাতার ওপরেও থাকছে, তবে খুব একটা বেশি পরিমাণে থাকবে না। আমরা যদি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু জেলার উপর থাকছে যেই বজ্রবিদ্যুতের সতর্কতা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রঝড় বৃষ্টি মোডে দেখলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতার পশ্চিমবঙ্গে জঙ্গলপাড়া, খানাকুল, আমতার দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে। এবং তার সাথে কিন্তু কলকাতার উত্তর দিকে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু দেখা যাচ্ছে বহরমপুর, আজিমগঞ্জ এবং তার সাথে কিন্তু জঙ্গিপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু বহরমপুর, আজিমগঞ্জের দিকে বজ্রপাত থাকবে ভারী ধরনের এবং রামপুরহাট এবং তার সাথে বীরভূমের দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকতে পারে। এবং মালদার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মালদার দিকে কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণে বজ্রপাত থাকছে, কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যেমন রতুয়া এবং শামসি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সরি বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু মহাদেবপুর এবং তার সাথে কিন্তু মোহনপুর এবং নবাবগঞ্জ, গোমস্তপুর এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন রাজশাহী, পুঠিয়া এবং লালপুর, ভেড়ামারা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু ঢাকার কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভাগে কিন্তু কিশোরগঞ্জ এবং লখাই, তার সাথে কিন্তু ইটনা, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে। এবং আস্তে আস্তে কিন্তু বজ্রপাতের পরিমাণ বিকেলবেলার দিকে কমে যাবে এবং দুপুরবেলার দিকেই থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা আজ নেই, যেটা কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু আমাদের মালদার দিকে একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। এবং বাংলাদেশের মহাদেবপুর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় নবাবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে এবং তার সাথে কিন্তু যশোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে দুপুরবেলার দিক থেকে। এবং এপাশে মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে হলদিয়া এবং জয়নগর, মজিলপুর এবং এপাশে কিন্তু তমলুক কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে গোসাবার দিকে হালকা বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু বাংলাদেশের দিকে বরিশাল এবং তার সাথে কিন্তু সেনবাগ এবং মতিরহাটের দিকে থাকছে। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টি থাকছে, এপাশে ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি থাকছে, সিলেটের সাইডে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং কলকাতার যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, তবে কিছু জায়গায় কিন্তু হালকা থেকে হালকা ধরনেরই বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে হুগলি এবং নদিয়ার দিকে থাকতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার উপর থাকতে পারে। এবং দশ তারিখের দিকে দেখা যাচ্ছে কলকাতার কিন্তু দক্ষিণ পূর্ব দিকে বৃষ্টি থাকছে এবং মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে না। তবে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ঢাকা এবং তার সাথে বরিশাল, কলাপাড়া এবং সেনবাগ, কুমিল্লা, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। খুলনার দিকে বৃষ্টি থাকবে এবং এগারো তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকছে। এবং বারো তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আমাদের কলকাতা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়ার দিকে এবং ক্রমশ কিন্তু তেরো তারিখ থেকে বৃষ্টি কমে যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টি কমে যাবে এবং নতুন করে কিন্তু যে নিম্নচাপ আসছে তার জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে উনিশ তারিখ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় উনিশ তারিখের দিকে কিন্তু নতুন করে বৃষ্টি আসছে। আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার উপর কিন্তু বৃষ্টি থাকছে, কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় কুড়ি তারিখে বৃষ্টিটা বাড়বে এবং একুশ তারিখের দিকে কিন্তু আরও বৃষ্টি বাড়বে এবং বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু মোটামুটি বিভিন্ন জায়গায় থাকবে। অর্থাৎ উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অর্থাৎ টানা চার দিন কিন্তু আবারও নিম্নচাপের জেরে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে অথবা ভারী বৃষ্টিও থাকতে পারে। তবে এখনও হাতে অনেক দিন সময় আছে, কারণ এর আগে কিন্তু আমরা আপডেটে দেখেছিলাম যে কিন্তু নিম্নচাপে তেমন কোনো বৃষ্টি ছিল না। এবার কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপে বৃষ্টি আসছে, যার জেরে কিন্তু আবারও পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকতে পারে। এবং এই মুহূর্তে আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।